আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটা মোটা গলার হচ্ছে কুচি মেক্সি সেলাই করছি, আর এটা ছিল আমার ফুপু শাশুড়ির একটা মেক্সি। আর এই প্রিন্টটা আমার কাছে এত ভালো লেগেছিল, এই প্রিন্টটা হচ্ছে আমি চয়েস করে নিয়েছি। আর আপনারা তো দেখেছেন, আপনাদের সাথে তো আমি শেয়ার করেছি যে মেক্সির কাপড়গুলা কিনেছি একসাথে অনেকগুলো। এটা হচ্ছে প্রথমবারের যে কাপড়টা ছিল সেটা। আর আমার কাছে কাপড়টা এত ভালো লেগেছিল যে আমি আমার জন্য একটা নিয়েছি। তো এই এগুলা ছিল হচ্ছে দুই হাত পানার কাপড়। এই কাপড়গুলাতে কিন্তু তেমন একটা ঘের হয়নি, মানে কুচি হয়েছে, চলবে, কিন্তু আড়াই হাত পানারগুলাতে অনেক বেশি কুচি হয়, আমার কাছে আবার সেটাও ভালো লাগে না। যাই হোক, তো গোল গলার মেক্সি সেলাইয়ের জন্য প্রথমে হচ্ছে উল্টা ভাঁজ করে এরকম একটা সেলাই দিয়ে নিতে হবে। আর সেলাই দেওয়ার পরে এরকম যেই বাঁকা জায়গাটুক ওখানে হচ্ছে একটু একটু করে কেটে দিতে হবে। এটা অবশ্যই কাটতে হবে, না হলে কিন্তু গলা যখন উল্টিয়ে সেলাই করব তখন কিন্তু সেলাইটা একটুও ভালো দেখাবে না। জায়গাটা হচ্ছে মোটা মোটা হয়ে থাকবে, কুঁচকে থাকবে। তো এরপরে আমি হচ্ছে কেটে দিয়ে তারপরে আমি উপরে হচ্ছে একটা চাপ সেলাই দিচ্ছি কাপড়টাকে সোজা করে। আর আমি আসলে এই জায়গাটাতে হচ্ছে প্রথমে যে চাপ সেলাইটা দিই ওটার পাশে দিয়ে আমি আরেকটা সেলাই দিই, আমার কাছে আসলে দেখতে সুন্দর লাগে, তবে এটা না দিলেও তেমন কোনো সমস্যা হয় না। এরপরে আমি গলাটার কোনখান থেকে হচ্ছে আমি কুচিটা বসাবো সেই জায়গার সাথে ধরে একটা কাট মার্ক দিয়ে নিলাম। এটা গলার পাটেও হচ্ছে দিয়ে নিচ্ছি এবং বডির পার্ট যেটা সেটাতেও আমি হচ্ছে সমানভাবে ধরে একটু দেখলাম যে কোথা থেকে হচ্ছে কুচিটা দিলে সুন্দর হবে, ভালো লাগবে। আর কুচি জিনিসটা হচ্ছে যদি একদম নিচে থাকে, মাঝখানের জায়গাটুকুতে থাকে, তাহলে হচ্ছে কুচিটা সুন্দর দেখায়। আর যেহেতু এটা হচ্ছে দুই হাত পানার কাপড়, তো এটার মধ্যে এমনিতেও কুচি বেশি হবে না, কুচিগুলো সুন্দর মতো হচ্ছে মাঝখানেই বসবে। আর কাপড় কিন্তু অবশ্যই মানে উল্টা পিঠ এবং সোজা পিঠ দেখে বসাবেন। অনেক সময় হয় কি কাপড়ের প্রিন্টগুলো একদম হালকা হলে কিন্তু এটা ভুল হয়। আমার তো প্রচুর জামাতে আমি এরকম ভুল করেছি। আমার ফুপু শাশুড়িদের জন্য যে মেক্সিগুলো সেলাই করেছি সেটার মধ্যেও একটাতে আমি এই ভুলটা করেছি। যাই হোক, হালকা কালার হলে তো তেমন বোঝা যায় না। তো এখানে এই যে আমার হচ্ছে সেলাই করা হয়ে গিয়েছে, এই যে কুচির যে জায়গাগুলো সেখানেও কিন্তু আমি দুইটাই সেলাই দিয়েছি, কুচি উল্টেও আমি কিন্তু সেলাই দিয়েছি। আমার আসলে দুইটা সেলাই দিলে ভালো লাগে। তো যাই হোক, এরপরে আমার যেহেতু দুই পার্টই রেডি হয়ে গিয়েছে, এখন আমি সোজা দুই পার্টকে একসাথে করে তারপরে উল্টা পার্টগুলো আমি উপরের দিকে রাখলাম। আর এই উল্টা পার্টে আমি এখন কাঁধগুলো জোড়া দিয়ে নিচ্ছি। কাঁধ লাগানোর পরে এখন হচ্ছে আমি সাইড থেকে দুই পাশেই জোড়া দিয়ে নিব এবং এগুলো সবগুলোতেই কিন্তু আমি দুইটা করে সেলাই দিয়েছি। আর হাতা আমি হচ্ছে একদম শেষে লাগাবো, আমার কেন জানি না মানে হাতা একদম শেষে লাগাতে ভালো লাগে। আর আমার কাছে ওটাই মানে মনে হয় যে ওটার ফিনিশিংটাই সুন্দর হয়। যাই হোক, এরপরে হচ্ছে আমি সাইড সেলাইয়ের পরে আমি হাতার নিচের সেলাই এবং মেক্সির যে নিচের সেলাই সেগুলো হচ্ছে একটু দিয়ে নিচ্ছি। আর মেক্সির নিচের সেলাইটা একটু মোটা করে দিচ্ছি, আর মোটা করে দিলে কিন্তু মেক্সির সেলাইটা ভালো লাগে।
তো মেক্সির নিচে সেলাই আমার হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে হাতাগুলোতে নিচে সেলাই করব। আর হাতার নিচেও চিকন করে সেলাই দেন বা মোটা করে সেলাই দেন সেটা আপনার ইচ্ছা। যদি আপনার কাপড় বেশি থাকে আপনি মোটা করে সেলাই দেন, সমস্যা নেই। তবে এখানে যেহেতু আমার কাপড় একটু কম আছে, আমি এই জন্য বেশি মোটা করে দিচ্ছি না, আমি একটু চিকন করে সেলাই দিব। আর এই মেক্সিটা তো আমার খুব ইচ্ছা ছিল একটু লেস দেওয়ার, কিন্তু ওই যে আমার ফুপু শাশুড়িরা আসলে যেহেতু ওনার একটু বয়স্ক মানুষ, উনি হচ্ছে মানা করেছে আমি যেন বেশি হচ্ছে লেস না দিই। সেই জন্য আমি একটা দুইটাতে হচ্ছে অল্প কিছুটা লেস দিয়েছি, তেমন একটা লেস দিইনি। আর এর মধ্যে আমার ছেলে চলে আসছে আমার টুলটা নেওয়ার জন্য। তো যাই হোক, ওকে আমি ভাগিয়ে দিয়ে আমি আবার বসলাম। এখন আমি হচ্ছে হাতার বডির সাথে হচ্ছে হাতাটা রেখে আমি দেখছি যে কতটুক থেকে আমি হচ্ছে সেলাই করব। যদি সুন্দর মতো ঠিকঠাক মতো মাপ নেওয়া যায় এরকম বডি সেলাইয়ের পরে, তাহলে কিন্তু হাতা লাগাতে একটুও সমস্যা হয় না। বরঞ্চ আমি মনে করি যে এভাবে হাতা লাগালে হাতার ফিনিশিংটাও ভালো হয়। আর অনেক সময় হয় কি, হাতা যদি আমরা বডিতে আগে লাগিয়ে ফেলি তখন কিন্তু দেখা যায় যে বগলে এসে জোড়াগুলো আর মিলে না, তখন আবার কামিজে একটু কম বেশ হয়ে যায়, জামাতে কম বেশ হয়ে যায়, মিলে না, একদম নিচ পর্যন্ত দেখা যায় যে এক পার্ট ছোট হয়ে যায়, এক পার্ট বড় হয়ে যায়। তো সেই জন্য এটা কিন্তু সবচেয়ে ভালো একটা পদ্ধতি, হাতাটা একদম শেষে লাগালে হচ্ছে বগলটাও সুন্দর মতো জোড়াটা মিলে আর হচ্ছে জামাতেও কম বেশ হয় না। যাই হোক, এরপরে আমি এই যে হাতার যে জোড়ার জায়গাটা সেটার সাথে বডির জোড়ার জায়গাটা দেখেন এভাবে ধরে সুন্দর মতো এখান থেকে আমি সেলাই করব।
তো আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। তো এখানে আমি এখন হাতাটা লাগানোর সময় যেই জোড়ার পাশটা দেখেন, হাতের যে বাড়তি কাপড়টা সেটাকে অবশ্যই এভাবে ভেঙে তারপর এটার উপরে দিয়ে সেলাই করতে হবে। হাতার কাপড় এবং বডির কাপড় দুইটা কাপড়ই আপনারা অবশ্যই এরকম একটু ভেঙে সেলাই করে দিবেন, না হলে কিন্তু যখন উল্টাবেন, উল্টানোর পরে দেখবেন এই জায়গাটা কিন্তু মানে একটু ভালো লাগবে না দেখতে। তো অবশ্যই এই জায়গাটা এভাবে ভেঙে দিবেন। তো আমার হাতা লাগানো হয়ে গিয়েছে, মেক্সিটা সেলাই করা কমপ্লিট। তো এখন দেখাচ্ছি, একটু দেখেন জোড়াটা খুব সুন্দরভাবে মিলেও গিয়েছে আর হাতাটা কত সুন্দরও বোঝা যাচ্ছে, এখানে কিন্তু একটু কুঁচকে নেই। একইভাবে আমি এখন আবার মাপ নিয়ে আরেকটা হাতাও লাগিয়ে নিব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই দেখেন ফাইনাল লুকটা। তো সবাই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।